গাইজ, আজকের ভিডিওটি হলো যারা নতুন শালিক পাখি পুষতেছেন তাদের একটা কমন সমস্যা। এই সমস্যাটাই অনেকেরই পড়তে হয়, আমারও নতুন নতুন এই সমস্যাটাই পড়তে হচ্ছে। শালিক পাখি ছেড়ে দিলে কাছে আসে না এবং শালিক পাখিটি পোষ মানে না, ছেড়ে দিলে উড়ে চলে যায়, গাছে উঠে চলে যায়, কাছে আসে না। শালিক পাখি আমাকে দেখলে ভয় পায়। আপনাদের অনেকের ভিতরে বেশিরভাগ এই কমেন্টটি করেছেন, ভাইয়া আমার শালিক পাখি তো আমার কাছে আসে না, আমি কীভাবে আমার শালিক পাখিটাকে কাছে আনবো? মেন কথা হচ্ছে আপনি যদি আপনার শালিক পাখিটিকে সুপার টেম করতে না পারেন তাহলে আপনার এই সমস্যাটা ফেস করতে হবে। সো এবার আসি আপনি আপনার শালিক পাখিকে কীভাবে সুপার টেম করবেন। প্রথমে বলে রাখি, আপনি যদি আপনার শালিক পাখিকে সুপার টেম করতে চান তাহলে আপনার অবশ্যই সর্বনিম্ন পনেরো দিনের নিচের বয়সে শালিক পাখি সংরক্ষণ করতে হবে। আপনারা স্ক্রিনে এখন যে শালিক পাখিটি দেখতে পাচ্ছেন এই শালিক পাখিটির বয়স দুই দিন। ওই সময় আমি সংরক্ষণ করছি যখন শালিক পাখিটার চোখ ফুটে নাই, আর এখন তার চোখ ফুটেছে, এখন সে আমাকে তার মা মনে করতেছে, সে কোথাও যায় না, আমাকে দেখলে উড়ে চলে আসে। সো আপনারা যদি আপনাদের শালিক পাখিকে সুপার টেম করতে চান তাহলে অবশ্যই আপনাকে ছোটো শালিক পাখি সংরক্ষণ করতে হবে। আর আপনি যদি পনেরো দিনের বেশি বয়সী শালিক পাখি সংরক্ষণ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি পুরোপুরিভাবে বুঝে যাবেন কীভাবে আপনি আপনার শালিক পাখিটিকে সুপার টেম করবেন। প্রথমত শালিক পাখিটিকে আপনার নিজের হাতে খাওয়াই দিতে হবে দিনে চার থেকে পাঁচবার, তাইলে শালিক পাখিটি মনে করবে আপনি তার মা। আর খাওয়ানোর সময় অবশ্যই আপনি হাতের পান নিয়ে খাওয়াবেন, যেন দূরে দূরে না থাকে। আপনি যদি আপনার হাতের পান নিয়ে খাওয়ান তাহলে শালিক পাখিটি ভয় কেটে যাবে এবং আপনাকে দেখলে ভয় পাবে না। আর এইসব ফলো করার পরও যদি আপনার শালিক পাখি আপনার কাছে না আসে তাহলে টেনশনের কোনো কারণ নাই, এই জন্য আমি আছি। তাই বলে রাখি, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসি কীভাবে আপনি আপনার শালিক পাখিকে টেম করবেন। প্রথমে রাত্রেবেলা রাত নয়টা থেকে দশটার দিকে আপনার ঘরের লাইটটা জ্বালিয়ে নেবেন, তারপর খাঁচা সহ পাখিটা ঘরের ভিতর নিয়ে যাবেন। আশেপাশে অন্ধকার থাকবে, ঘরের ভিতর পুরো শোলক থাকবে, তাহলে আপনার শালিক পাখিটি কোথাও উড়ে যাবে না। তখন আপনি আপনার শালিক পাখিটিকে নিজের হাতে খাওয়াইয়ে দিবেন। আর বিকেলবেলায় শালিক পাখিটিকে খাওয়াবেন না, তাহলে সে রাত্রেবেলায় খাইতে চাইবে না। আপনি বিকেলবেলা না খাওয়াই রাখবেন, তারপর রাত্রেবেলা রুমের ভিতর নিয়ে ছেড়ে দিবেন এবং খাওয়াই দিবেন। তখন দেখবেন আপনার শালিক পাখি অন্ধকারে কোথাও উড়ে যাইতেছে না, আপনার সাথে থাকতেছে। আর এভাবে করতে করতে শালিক পাখিটিকে অভ্যেস হয়ে যাবে। এই সমস্যার পরও সকলে আর একটা সমস্যা থেকে যায়, শালিক পাখি খাঁচার ভিতরে থাকতেছে না, লাফালাফি করে। এখন আপনি কি করবেন, কি করলে আপনার শালিক পাখি খাঁচার ভিতরে লাফালাফি করবে না, ভালোভাবে পোষ মেনে যাবে? এটি করার জন্য আপনাকে লক্ষ্য করতে হবে খাঁচার আশেপাশে যেন কোনো কালো জিনিস বা টায়ার, টিউব এইগুলো না থাকে। আবার দেখবেন অনেক সময় খাঁচার নিচে বা খাঁচার আশেপাশে বিড়াল থাকতে পারে। এটা দেখলে শালিক পাখিটি অনেক ভয় পায় এবং লাফালাফি করে এবং বাইরে আসার জন্য লাফালাফি করে। আর আরেকটি কারণ হচ্ছে লাফালাফি করাটা, যখন আপনি আপনার শালিক পাখিটিকে ভালোভাবে পোষ মানাবেন তখন শালিক পাখিটিকে আপনাকে চিনে যাবে এবং সে আপনাকে মা মনে করবে। আর তখন যদি সে আপনাকে দেখতে পায় তাহলে সে বের হওয়ার জন্য লাফালাফি করবে, আপনার কাছে আসতে চাইবে, কিন্তু আপনি তো তা বুঝতে পারবেন না, আপনি মনে করবেন সে বাইরে আসার জন্য লাফালাফি করতেছে। আর আপনারা যদি আপনার শালিক পাখিটিকে সবসময় হাতের উপর আমার মতো এরকম রাখতেছেন তাহলে অবশ্যই আপনার শালিক পাখিটিকে ছেড়ে দিয়ে পুষতে হবে। ছেড়ে দিয়ে বলতে আপনাকে অবশ্যই দিনে দুই থেকে তিন ঘন্টা ছেড়ে দিয়ে রাখতে হবে।
আমি নতুন নতুন শালিক পাখিটিকে কখনোই খাঁচায় রাখি নাই, এখন সে বড় হয়ে গেছে, এই জন্য তাকে খাঁচায় রেখে দিই। বাচ্চাটা যখন ছোট ছিল তখন আমি সবসময় আমার সাথে করে নিয়ে বেড়াতাম এবং আমার নিজের হাতে খাওয়াই দিতাম। এই জন্য সে আমাকে ছেড়ে কোথাও উড়ে যাচ্ছে না, সে কোনো মানুষের কাছেও যেতে চায় না। আর আপনারা সবসময় লক্ষ্য করবেন যে আপনারা আপনার শালিক পাখিটিকে কী পরিমাণ সময় দিচ্ছেন। আপনি যদি আপনার শালিক পাখিটিকে সময় না দেন তাহলে সে কখনোই ভালোভাবে পোষ মানবে না। তাই অবশ্যই এসব দিক খেয়াল রাখবেন। আর যদি আপনি এগুলো মেনে চলতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার শালিক পাখিটি পোষ মেনে যাবে। আমি আমার শালিক পাখিটিকে ছেড়ে দিয়ে রাখি, এই জন্য সে কোথাও উড়ে যায় না। আপনি যদি অনেকদিন আপনার শালিক পাখিটিকে খাঁচার ভিতর বন্ধ করে রাখেন, হঠাৎ একদিন ছেড়ে দেন, তাহলে আপনার শালিক পাখিটি উড়ে যেতে পারে, এমনকি গাছে উড়ে চলে যাবে, সে কখনো আর নিচে নেমে আসবে না। তারপর যখন সে নিচে নেমে আসবে শালিক পাখিটি উড়ে চলে যেতে পারে। এই জন্য সবসময় খেয়াল রাখবেন এসব বিষয়ে। আর আপনি আপনার শালিক পাখিটিকে রেগুলার গোসল করে দিবেন যদি গরমের সময় হয়ে থাকে, কারণ আপনি যদি আপনার শালিক